নিজের গাছের লাউ রান্না করে খাওয়ার আসলে মজাই আলাদা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ নিজে গাছ থেকে নিজের হাতে লাউ পেড়ে এনে তারপর সেটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে লাউ রান্না করলাম। আর সেই লাউটা আমি রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে। তো আজকে আমি সেটাই শেয়ার করব। আশা করব ভিডিও শেষ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবেন। তো আপনারা অলরেডি দেখেই নিয়েছেন আমি আমার নিজের গাছ থেকে লাউ কেটে নিয়ে আসলাম। লাউ কেটে এনে তারপর আমি সেই লাউটাকে পিলার দিয়ে ছিলে তারপর চাকু দিয়ে খুব সুন্দর করে টুকরো টুকরো করে নিচ্ছি। টুকরো টুকরো করে নেওয়ার পরে লাউটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে আমি একটু পানিটা ঝরিয়ে রেখেছিলাম যাতে লাউয়ের রান্না করার সময় অতিরিক্ত পানিটা আর বেশি না ওঠে, কারণ লাউ রান্না করার সময় এমনিতেই পানি ওঠে। আর লাউটা যদি ভিজিয়ে রাখা হয় তাহলে পানির পরিমাণটা বেড়ে যায়। তাই লাউটা ধুয়ে একটু পানিটা ঝরিয়ে রাখলে লাউয়ের পানির পরিমাণ কম ওঠে। তারপর যাই হোক, আমি একটা পাত্রে তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি তাতে চিংড়ি মাছটা আগে একটু ভেজে নিলাম। চিংড়ি মাছটা ভাজা হয়ে আসলে, মানে চিংড়ি মাছ থেকে যখন খুব সুন্দর একটা স্মেল বের হবে, সেই পর্যায়ে আমি এখানে পেঁয়াজ এবং রসুন বাটা দিয়ে দিলাম। এখন এই চিংড়ি মাছের সঙ্গে পেঁয়াজ এবং রসুন বাটাটাও খুব ভালোভাবে একটু ভেজে নিলাম। চিংড়ি মাছের সঙ্গে আমি কিন্তু একটু লবণ এবং মরিচও দিয়েছিলাম যাতে চিংড়ি মাছটা খেতে ফেড না লাগে। যাই হোক, আমি চিংড়ি মাছটা এবং পেঁয়াজ রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপরে আমি এতে একে একে অন্যান্য মশলাগুলো অ্যাড করে দিলাম, যেমন হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। ধনিয়া এবং জিরার গুঁড়ো আমি একসঙ্গেই ব্লেন্ড করে রাখি, তাই দুটা না মানে দুটা বললেও দেওয়া হয় আসলে একটাই। তারপরে আমি এগুলো সব মশলাগুলো আবারও খুব ভালোভাবে কষিয়ে নিয়ে পানি দিয়ে টমেটো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি লাউগুলো দিয়ে দিলাম। লাউটা দিয়েই আমি ঢাকনা দিয়ে দিয়েছি। তারপরে পাঁচ মিনিট পরে আমি লাউটাকে নেড়ে দিলাম ঢাকনা তুলে। এভাবে মানে উপরগুলো নিচের দিকে এবং নিচেরগুলোকে উপরের দিকে উঠিয়ে নিয়ে আসলাম। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও পাঁচ মিনিট পর এভাবে আমি বারবারই লাউটাকে নেড়ে দিচ্ছিলাম যাতে লাউটা প্রপারলি সব দিক থেকে কুক হয়। কারণ লাউটা আসলে দেখা যায় যে নাড়াচাড়া কম হলে একটা সেদ্ধ হয় অথবা আরেকটা সেদ্ধ হয় না। তো এভাবে লাউটাকে ঘন ঘন নেড়ে দিলে তাহলে লাউটা প্রপারলি সেদ্ধ হয় এবং সবগুলো টুকরোই খুব ভালোভাবে সেদ্ধ হয়। লাউটা যখন প্রপারলি সেদ্ধ হয়ে আসবে এবং ঝোলটাও অনেকটা কমে আসবে, সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম কাঁচামরিচ এবং ধনে পাতা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে কাঁচামরিচ এবং ধনিয়ার ফ্লেভার, ধনিয়া পাতার ফ্লেভারটা লাউয়ের মধ্যে প্রপারলি ঢুকে যায়। তারপরে আবারও একটু ভালোভাবে নেড়ে দিয়ে আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। আমার তরকারি বা আমার রান্নাটা অলমোস্ট শেষের দিকে। আমি এখনই চুলাটা অফ করে দেব। তো কেমন হলো আমার রান্নাটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। রান্নার কালারটা মশলা সুন্দর হয়েছে।
আজ এখানেই শেষ করছি। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।